আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় এমন পাঁচটি সাজসজ্জা যা নারীদের জন্য নিষিদ্ধ। প্রথমেই বলে নেওয়া দরকার, এই পাঁচটি সাজের মধ্যে তিনটি এমন সাজসজ্জা যেগুলো সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করা হয়েছে, আর বাকি দুটি কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে হারাম হিসেবে বিবেচিত হয়। প্রথমত, নকল চুল বা পরচুলা ব্যবহার। নারীরা যখন চুল বেনি করে গোছালোভাবে রাখেন, এটি ইসলামী দৃষ্টিকোণে একটি ভালো ও গ্রহণযোগ্য কাজ। তবে চুল কতটা লম্বা বা ছোট তা যেন পুরুষদের দৃষ্টিগোচর না হয়, এটা নারীদের খেয়াল রাখা উচিত। নারীর চুল তার সৌন্দর্যের অন্যতম অংশ, যা পুরুষদের দৃষ্টি আকর্ষণ করে। এই উদ্দেশ্যে যদি চুলকে আরো ঘন বা লম্বা দেখানোর জন্য কৃত্রিম বা পরচুলা ব্যবহার হয়, তবে তা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এমনকি স্বামী চাইলেও স্ত্রী তার মাথার পরচুলা লাগাতে পারবে না। সৌন্দর্য বৃদ্ধির জন্য নারীরা কালো ছাড়া অন্যান্য খেজাব ব্যবহার করতে পারেন, কিন্তু শুধুমাত্র ফ্যাশনের উদ্দেশ্যে চুল ছোট করে কাটা বৈধ নয়। তবে যদি চুলের আগা এলোমেলো হয়ে যায়, তখন অল্প করে ছাঁটতে পারা যায়, তবুও না কাটাই উত্তম, কারণ লম্বা চুল নারীর সৌন্দর্য বাড়ায়। দ্বিতীয়ত, ভুরু ঠিক করা, দাঁত ফাঁকা করা ও শরীরে টেটু আঁকা, ভুরু পেলাক করা, দাঁত ঘষে চিকন করে ফাঁক তৈরি করা কিংবা শরীরে নকশা আঁকা ইসলামে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন তাদের উপর যারা নিজেদের শরীর খোদাই করে ট্যাটু করে এবং যারা অন্যকে এর প্রতি উৎসাহিত করে, যারা ভুরু ঠিক করার নামে চুল উঠিয়ে দেয় কিংবা দাঁতের গঠন পরিবর্তন করে সৌন্দর্য বাড়াতে চায়, তাদের উপরও অভিশাপ করেছেন। এগুলো এমন পরিবর্তন যা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে এবং আল্লাহ তা পছন্দ করেন না। তৃতীয়ত, কপালে টিপ পরিধান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের কপালের মাঝখানে বড় আকারে টিপ পরার বিষয়টি স্পষ্টভাবে নিষেধ করেছেন। এ বিষয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি ঘটনা মানুষের মধ্যে প্রচলিত রয়েছে, যা এই নিষেধাজ্ঞার গুরুত্বকে আরো বর্ধিত করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিতে নিক্ষেপ করার পরিকল্পনা করা হয়, তখন তার জন্য একটি বিশেষ যন্ত্র চরক তৈরি করে তাকে নিক্ষেপের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। ফেরেশতারা তখন অন্য প্রান্ত থেকে এসে এই কাজ বন্ধ করার চেষ্টা করছিলেন। এই পরিস্থিতিতে শয়তান নমরুদের সাথীদের একটি দুষ্ট পরামর্শ দেয়। সে বলে, ফেরেশতারা যেহেতু বাধা দিচ্ছে, তাদের দূরে সরানোর জন্য কিছু নির্লজ্জ অর্ধনগ্ন নারীদের নিয়ে এসো, যাদের কপালে থাকবে বড় টিপ। এইসব অশ্লীল নারী উপস্থিত হলে ফেরেশতারা সেখানে আর থাকতে পারবে না, ফলে তখন সহজেই ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া যাবে। নমরুদের সঙ্গীরা শয়তানের প্ররোচনায় ঠিক সেই কাজই করে। তারা কিছু উলঙ্গ নারী এনে দাঁড় করায়, যাদের কপালে বড় বড় টিপ ছিল, ফলে সেই স্থান থেকে রহমতের ফেরেশতারা চলে যান। এই ঘটনার প্রেক্ষিতে নারীদের কপালে বড় টিপ পরিধান করা ইসলামে হারাম গণ্য করা হয়েছে। চতুর্থ নিষিদ্ধ সাজসজ্জা হচ্ছে ঘন্টা লাগানো নূপুর পরা। ইসলামে নারীদের নাক বা কানে অলংকার পরিধানের অনুমতি দিয়েছে, এমনকি গলায় হার বা পায়ে সাধারণ নূপুর পরাও বৈধ। কিন্তু যদি সেই নূপুরে ঘন্টা বা কোনো রকম বাজনার শব্দ থাকে এবং সেই নূপুর পরে কোনো নারী ঘরের বাইরে বের হয়ে হাঁটে যাতে পুরুষেরা তা শুনতে পায়, তাহলে তা হারামের পর্যায়ে পড়ে। একবার একজন মেয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে আসেন, যার নূপুরের বাজনার শব্দ ছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সাবধান, যতক্ষণ না তুমি এটার ঘন্টা কেটে ফেলো ততক্ষণ আমার ঘরে প্রবেশ করবে না। যে ঘরে ঘন্টা থাকে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না। অন্যত্র বলা হয়েছে, ঘন্টা, ঘুঙ্গুর এগুলো হচ্ছে শয়তানের বাদ্যযন্ত্র। পঞ্চম নিষিদ্ধ সাজসজ্জা, স্বামী ব্যতীত অন্যের জন্য সুগন্ধি ব্যবহার। ইসলামে নারীদের জন্য সুগন্ধি ব্যবহার করা সুন্নত, কিন্তু এর একটি গুরুত্বপূর্ণ শর্ত আছে। নারীরা যেন এমনভাবে আতর বা সুগন্ধ ব্যবহার করে যাতে কোনো পরপুরুষ সে গন্ধ না পায়। অর্থাৎ শুধুমাত্র স্বামীর জন্য নারীর সুগন্ধি ব্যবহার করতে পারবেন। বাসার বাইরে এমনকি স্বামীর সঙ্গেও বের হলে যদি সেই আতরের গন্ধ অন্য পুরুষ পায়, তাহলে তা পর্দার বিধান লঙ্ঘন বলে গণ্য হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে নারী সুগন্ধি মেখে পুরুষদের মধ্যে চলাফেরা করে যাতে তারা গন্ধ পায়, তাকে একজন ব্যভিচারীর মতো বা জেনাকারীর মতো গণ্য করা হবে। আল্লাহ তাআলা আমাদের মায়েদের, বোনদের হালাল ও বৈধ সাজসজ্জা অবলম্বনের তৌফিক দিন এবং হারাম ও নিষিদ্ধ সাজ থেকে আমাদের মা বোনদেরকে রক্ষা করুন। আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। সকলে বলুন আমিন।